মা পার্বতী তিনি শিবজিকে ছেড়ে কৈলাস ছেড়ে চলে এলেন মায়াপুরে এবং মায়াপুরে এসে তিনি কঠোর তপস্যা করছেন। শুধু ভক্ত, আজ আমরা জানব কেন মা পার্বতী মায়াপুরে এসে তপস্যা করছেন। আজ আমরা এসেছি মায়াপুর ধামের সীমন্তনী দ্বীপে, বিশেষ মাহাত্ম্যপূর্ণ এই স্থান। তো আসুন শুধু ভক্ত, আমরা এই স্থানের মাহাত্ম্য কথা শ্রবণ করি এবং এই স্থান দর্শন করি। হরে কৃষ্ণা। মায়াপুরে এক জগন্নাথ দেবের ভক্ত, তিনি প্রতি বছর যেতেন রথযাত্রার সময় পুরীধামে জগন্নাথ দেবকে দর্শন করতে। কিন্তু যখন ওনার বয়স অনেক বেশি হয়ে যায় তখন তিনি আর যেতে পারছেন না পুরীধামে। তখন তিনি জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করেন যে হে প্রভু, কিভাবে আপনার দর্শন হবে? আমি তো বৃদ্ধ হয়ে গেছি এবং হাঁটতেও পারি না, আপনি কোনো প্রীতি বিধান করুন যাতে আপনার দর্শন লাভ হয় এখান থেকেই। তখন জগন্নাথ দেব তার স্বপ্নে আসেন এবং বলেন যে আমি এক কাষ্ঠরূপে ভেসে আসব, তুমি যখন গঙ্গায় স্নান করতে যাবে সেই কাষ্ঠ নিয়ে আসবে এবং সেখান থেকেই সেই কাষ্ঠ দিয়ে তুমি মূর্তি নির্মাণ করবে। এভাবেই পরদিন যখন তিনি স্নান করতে যান গঙ্গায়, তখন গঙ্গায় সেই কাঠ ভেসে আসে এবং সেই কাঠ তিনি বাড়িতে নিয়ে আসেন। কিন্তু কে সেই বিগ্রহ নির্মাণ করবেন এই কাষ্ঠ দিয়ে? তখন রাত্রে জগন্নাথ দেব আবার স্বপ্নে এসে বলে দেন যে এখানে এক ভক্ত রয়েছে, তুমি তার কাছে নিয়ে যাও, সে অবশ্যই এই বিগ্রহ নির্মাণ করবে। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী কি জয়। তখন এই কাষ্ঠ তার কাছে নিয়ে যাওয়া হলো এবং বলা হলো যে জগন্নাথ দেবের বিগ্রহ নির্মাণ করতে হবে। কিন্তু তার গায়ে কুষ্ঠ হয়েছিল এবং সে অত্যন্ত কষ্টের মধ্যে ছিল, কিন্তু জগন্নাথ দেবের আদেশ তাকে পালন করতেই হবে। তো তখন তাকে এই কাষ্ঠ যখন দেয়া হলো তখন সে এই কাঠ দিয়ে বিগ্রহ নির্মাণ করতে শুরু করলো। একদিন, দুদিন, তিন দিন এভাবে তার সমস্ত রোগ ব্যাধি দূর হলো যখন এই বিগ্রহ আস্তে আস্তে নিজের রূপ বা জগন্নাথ দেবের রূপ যখন পেতে লাগলো। এভাবেই যখন সম্পূর্ণ বিগ্রহ তৈরি হয়ে গেল তো তখন সেই ভক্তের সমস্ত রোগ কুষ্ঠ দূর হয়ে গেল। তো এভাবেই জগন্নাথ দেবের অশেষ কৃপার ফলে এই বিগ্রহ স্বয়ম্ভু জগন্নাথ দেব স্বয়ং এই স্থানে প্রকট হয়েছেন। আর এখন আমরা দর্শন করছি সীমন্তনী মাতা অর্থাৎ মা পার্বতীকে, যিনি কৈলাস ছেড়ে মহাদেবকে ছেড়ে মহাপ্রভু চরণে আশ্রয় গ্রহণ করেছে মায়াপুর ধামে এসে। কৈলাস পর্বতে একসময় মহাদেব মহাপ্রভু মহাপ্রভু বলে উদণ্ড নৃত্য করছিলেন, এমন নৃত্য যে সমস্ত সংসার প্রলয়ের অবস্থা সৃষ্টি হয়েছিল। তখন পার্বতী মহাদেবের কাছে গেলেন এবং বললেন যে হে প্রভু, আপনি এত উদণ্ড নৃত্য করছেন, কীর্তন করছেন যে সমস্ত জগৎ প্রলয়ের অবস্থা সৃষ্টি হয়েছে, আপনি সংযত হন। তখন শিবজি সংযত হলেন এবং বললেন যে দেখো, আমার প্রভু মহাপ্রভু তিনি খুব তাড়াতাড়ি নবদ্বীপ মায়াপুরে আবির্ভূত হবেন, তো সেই কারণে আমি এত আনন্দে নৃত্য করছি যে আমার কোনো হুঁশ জ্ঞান নেই। তখন মা পার্বতী বললেন যে হে প্রভু, আমারও ইচ্ছা মহাপ্রভুকে দর্শন করতে, তার কৃপা লাভ করতে, তাই আপনি আমাকে অনুমতি দিন, আমি মায়াপুরে যাই।
তো তখন শিবজির কাছ থেকে অনুমতি নিয়ে পার্বতী তিনি এলেন নবদ্বীপ মায়াপুরে এবং এসে তিনি কঠোর তপস্যা করতে শুরু করলেন। সেই তপস্যায় মহাপ্রভু সন্তুষ্ট হলেন এবং পার্বতীকে দর্শন দান করলেন। তখন পার্বতী মহাপ্রভুর চরণের ধুলি তার সিঁথিতে ধারণ করলেন। তো সেই কারণে মা পার্বতীর নাম হলো সীমন্তিনী দেবী আর এই দ্বীপের নাম হলো সীমন্তিনী দ্বীপ। তো এভাবেই মহাপ্রভুর অশেষ কৃপা সীমন্তিনী দেবী মা পার্বতী এই স্থানে লাভ করেছিলেন বলে বিশেষ মাহাত্ম্যপূর্ণ রয়েছে এই বিশেষ স্থানের, এবং স্বয়ং জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীও এই স্থানে প্রকট হয়েছে স্বয়ম্ভূরূপে। শুধু ভক্ত, জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীর অশেষ কৃপার ফলে আমরা শ্রীধাম মায়াপুরের সীমন্তিনী দ্বীপে এসে সন্ধ্যা আরতি দর্শন করার সুযোগ পেয়েছি। দেখুন কত ভক্তরা তারা নৃত্য কীর্তন করছেন এবং কত আনন্দের সাথে জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীর আরতি দর্শন করছেন। আপনারাও দর্শন করুন। ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীর বিশেষ কৃপা লাভ করতে সকলকে সাহায্য করুন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.